নমস্কার, সকলে কেমন আছেন? আশা করি ঈশ্বরের কৃপায় সকলেই সুস্থ আছেন ও ভালো আছেন। ভাগ্যফল চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদেরকে আবারও জানাই অনেক অনেক স্বাগত। আগামীকাল উনতিরিশে জুন রবিবার, এই দিনটি এস নামধারী মানুষদের জন্যে মিশ্র হলেও বেশ আশাপূর্ণ রয়েছে। ভাগ্যের চাকা ঘুরতে পারে, বিশেষ করে যদি আপনি সাহসের সঙ্গে সিদ্ধান্ত নেন এবং ইতিবাচক মনোভাব রাখেন। কিছু অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলেও আপনি তো সেটা সামাল দিতে পারবেন নিজের দৃঢ়তার সাথে। ভিডিওর মূল পর্বে প্রবেশ করার আগে বলি, যারা চ্যানেলে প্রথম তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনাদের যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং আপনার শুভ নামটি নিচের কমেন্ট সেকশনে লিখে জানাবেন। তবে চলুন জেনে নেওয়া যাক এস নামের মানুষদের জন্যে উনত্রিশে জুন দিনটি কেমন যাবে। কর্মক্ষেত্র ও শিক্ষা। নতুন কাজ বা প্রজেক্ট শুরু করার জন্যে এই দিনটি অনুকূল। যারা চাকরি খুঁজছেন তাদের জন্যে সাক্ষাৎকারের সুযোগ আসতে পারে। শিক্ষার্থীদের জন্যে পরীক্ষায় ভালো ফলের ইঙ্গিত রয়েছে, তবে একাগ্রতা বজায় রাখা জরুরি। এবার বলি অর্থনৈতিক দিক। পুরনো ঋণ বা লেনদেন সংক্রান্ত বিষয়ে নিষ্পত্তি হতে পারে। অপ্রয়োজনীয় খরচ থেকে বিরত থাকুন। এই দিনটিতে সঞ্চয়ের পরিকল্পনা করলে ভবিষ্যতে তার উপকার পাবেন। কোনো বড় বিনিয়োগের আগে পরামর্শ নেওয়া ভালো। তৃতীয় বিষয় হল প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে কেমন যাবে। প্রেমে মিষ্টি অনুভব করে থাকবেন। পার্টনারের সঙ্গে বোঝাপড়া বাড়বে। যারা সিঙ্গেল তারা আজ কারোর প্রতি আকর্ষণ অনুভব করতে পারেন। পারিবারিক পরিবেশে কিছু উত্তেজনা আসতে পারে, তবে ধৈর্য রাখলে সেটা দ্রুতই মিটে যাবে। চার নম্বর বিষয় হল মানসিক ও শারীরিক স্বাস্থ্য। অতিরিক্ত কাজের চাপে ক্লান্তি আসতে পারে, তার জন্যে প্রয়োজন হালকা ব্যায়াম বা যোগব্যায়াম। মানসিক চাপ এড়াতে ইতিবাচক চিন্তা ও পর্যাপ্ত বিশ্রামও জরুরি। এছাড়া কিছু সতর্কতাও অবলম্বন করা প্রয়োজনীয় আপনাদের জন্যে এই উনতিরিশে জুন দিনটিতে। তাড়াহুড়ো করে কোনো সিদ্ধান্ত নেবেন না, তাহলে বিপদে পড়তে পারেন। অন্যের কথায় প্রভাবিত হয়ে কোনো কাজ করবেন না। নিজে যেটা ঠিক মনে করবেন বা নিজের বুদ্ধিতে কাজ করবেন।
পারিবারিক বিষয়ে অহংকার বা জেদ এড়ানো জরুরি, নচেত পরিবারের মধ্যে অমিল হবে এবং অশান্তির সৃষ্টি হবে। আজকের ভিডিওটি এতটাই। যারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখলেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ। ভিডিওর মূল পর্বে প্রবেশ করার আগে বলি, যারা চ্যানেলে প্রথম তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনাদের যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং আপনার শুভ নামটি নিচের কমেন্ট সেকশনে লিখে জানাবেন। তবে চলুন জেনে নেওয়া যাক এস নামের মানুষদের জন্যে উনত্রিশে জুন দিনটি কেমন যাবে। কর্মক্ষেত্র ও শিক্ষা। নতুন কাজ বা প্রজেক্ট শুরু করার জন্যে এই দিনটি অনুকূল। যারা চাকরি খুঁজছেন তাদের জন্যে সাক্ষাৎকারের সুযোগ আসতে পারে। শিক্ষার্থীদের জন্যে পরীক্ষায় ভালো ফলের ইঙ্গিত রয়েছে, তবে একাগ্রতা বজায় রাখা জরুরি। এবার বলি অর্থনৈতিক দিক। পুরনো ঋণ বা লেনদেন সংক্রান্ত বিষয়ে নিষ্পত্তি হতে পারে। অপ্রয়োজনীয় খরচ থেকে বিরত থাকুন। এই দিনটিতে সঞ্চয়ের পরিকল্পনা করলে ভবিষ্যতে তার উপকার পাবেন। কোনো বড় বিনিয়োগের আগে পরামর্শ নেওয়া ভালো। তৃতীয় বিষয় হল প্রেম ও সম্পর্ক।